প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। এখানে কয়েকটি সূত্র আমরা দেখব। এনসিআর, সি হচ্ছে কম্বিনেশন, এনসিআর হচ্ছে factorial n by factorial r factorial n minus r। এটাকে এইভাবে কলাম আকারে লেখা হয়, এন আর ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করা হয়। আর এনপিআর হচ্ছে পারমুটেশন, এখানে লেখা হয় এইভাবে সারি আকারে এন কমা আর, আর দিয়ে। এখানে আমাদের এই সূত্রটা আমরা ইচ্ছা করলে প্রয়োগ করতে পারি যে x plus y whole to the power n, এই সূত্র আমরা ব্যবহার করতে পারি, তবে এটাকে সংক্ষিপ্ত আকারে লেখা যায়। সেটা হচ্ছে এটার সমান হচ্ছে এরকম। তাহলে আমরা এইভাবে লিখতে পারি summation r equal 0 to n, n r x to the power n minus r y to the power into y to the power r, তার মানে x plus y whole to the power n সমান এটা পাচ্ছি। একটি প্রশ্ন, এন অঋণাত্মক পূর্ণ সংখ্যা হলে প্রমাণ করো যে summation r equal 0 to n n r সমান 2 to the power n, অথবা আরও দেখো যে এইভাবেও দেখানো যেতে পারে n 0 plus n 1 plus n 2 plus n n সমান 2 to the power n। তাহলে এটা প্রমাণের জন্য দ্বিপদী উপপাদ্য থেকে পাই x plus y whole to the power n সমান r summation r equal 0 to n n r x to the power n minus r into y to the power r। এখন দেখো এখানে কিন্তু প্রমাণে আছে, দেখো প্রমাণে এখানে 2 রয়েছে, 2, যার কারণে আমরা এখানে 2 আনতে হবে। তার মানে এক্সের মান 1 ধরবো, ওয়াইয়ের মানও 1 ধরবো, তাতে আমাদের 2 হবে, এক্স প্লাস 1 মানে y 1 প্লাস 1 2 হয়ে যাবে। তাহলে এই ক্ষেত্রে আমরা বসালাম এরকম x equal 1 y equal 1 বসিয়ে পাই, তারপর 1 প্লাস 1, তাহলে এটা 2 2 to the power n। আর ডান পাশে হবে summation r equal 0 to n 0 to n n r ওয়ানের পাওয়ার হচ্ছে এন মাইনাস আর, আর এখানে ওয়াই, ওয়াইয়ের পরিবর্তে লিখবো 1, 1 পাওয়ার আর। এই ক্ষেত্রে ওয়ান আসলে ওয়ানের পাওয়ার তুমি যাই দাও না কেন ওয়ানই হবে, এটা লেখার কোনো প্রয়োজন নেই। তাহলে আমরা লিখতে পারি 2 1 1 2 2 to the power n সমান এইভাবে লিখতে পারি, ওয়ানের পাওয়ার ওয়ান যাই লেখেন না কেন ওয়ানই হবে। তাহলে আমরা অতএব এই টু টু the পাওয়ার এনকে ডান পাশে নিয়ে যাই, সামেশন, অতএব summation r equal 0 to n n r সমান 2 টু the power n। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ এই অঙ্কটা। আমরা এরপরে পরবর্তী আরেকটা অঙ্ক দেখি। এটা ছিল প্রমাণিত। এখানে একটি প্রশ্ন লক্ষ্য করো, যদি এন একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা হয় তাহলে প্রমাণ করো 2n নিচে হচ্ছে n plus one plus 2n n equal half 2n plus two নিচে হচ্ছে এন প্লাস ওয়ান। তাহলে এটা প্রমাণের জন্য এটা লেফট হ্যান্ড সাইড আর এটা রাইট হ্যান্ড সাইড। এটা প্রমাণ করার জন্য আমরা প্রথমে লেফট হ্যান্ড সাইড এটা ধরি 2n n plus one plus 2n n। তাহলে আমরা এই সূত্রটা জানি যে এন সি আর হচ্ছে factorial n by factorial r n minus r। তার মানে এটা হচ্ছে যদি এন সি আরকে এইভাবেও লেখা যায়, উপরে ফ্যাক্টোরিয়াল এন নিচে factorial r into n minus r। Factorial n হচ্ছে এইভাবে, ফ্যাক্টোরিয়াল এন ফ্যাক্টোরিয়ালকে দুইভাবে প্রকাশ করা যায়, এটাও প্রকাশ করা যায় আবার এইভাবে প্রকাশ করা যায়। তাহলে আমরা দেখি এখানে আমরা লিখলাম 2n factorial 2n by n plus one নিচেরটা, আবার উপরেরটা বিয়োগ নিচেরটা, এরকম। আবার factorial 2n by factorial n R factorial 2n minus n, এখানে এইভাবে লিখলাম। এইভাবে লেখার পর এখানে এই 2n থেকে একটা এন বাদ দিলে হবে এন, আর মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, আবার 2n থেকে এন গেলে এন, এই পর্যন্ত হবে। এখন দেখো 2n যদি কমন নেই, ফ্যাক্টোরিয়াল 2n যদি কমন নেই তাহলে 1 by factorial n plus one এর পরিবর্তে কিন্তু লেখা যায় ফ্যাক্টোরিয়াল এন প্লাস ওয়ান এর পরিবর্তে লেখা যায় n plus one into n, আর এটা যা আছে তাই থাকলো। আর ফ্যাক্টোরিয়াল 2n common নিয়েছি, এখানে নিচে হচ্ছে ফ্যাক্টোরিয়াল এন, আর এই ফ্যাক্টোরিয়াল এন এর পরিবর্তে লেখা যায় এন বাইরে নিয়ে আসলে এক কমে যাবে, তার মানে হচ্ছে এন মাইনাস ওয়ান। এখন লক্ষ্য করো যে এইটা এবং এইটা মিলে যাচ্ছে, আবার এইটা এবং এইটা মিলে যাচ্ছে, তাহলে এই দুইটা কমন নেওয়া যায়, অর্থাৎ ফ্যাক্টোরিয়াল 2n by আমরা যদি কমন নেই তাহলে নিচে হচ্ছে ফ্যাক্টোরিয়াল এন আর হচ্ছে ফ্যাক্টোরিয়াল এন মাইনাস ওয়ান, এখানে থাকবে 1 by n plus one আর এখানে থাকবে 1 বাই এন। লসাগু করি, লসাগু যদি করি তাহলে এই ক্ষেত্রে এরকম পাচ্ছি, নিচে পাচ্ছি n into n plus one আর উপরে হবে এন এক এন, অর্থাৎ এন প্লাস এই এন প্লাস ওয়ান এরকম। সেই ক্ষেত্রে এখানে দেখো এন প্লাস ওয়ান আর এই এন মিলে এখানে লিখলাম, আবার n into n minus one factorial এখানে লিখলাম, আর উপরে থাকলো 2n plus N মানে 2n plus one into factorial 2n।
এইটা মিলে হবে কিন্তু ফ্যাক্টোরিয়াল এন প্লাস ওয়ান, আর এটা হবে ফ্যাক্টোরিয়াল এন, আর উপরে হবে ফ্যাক্টোরিয়াল টু এন প্লাস ওয়ান। এই ক্ষেত্রে আমরা এরকম মান পাবো। এখানে পাচ্ছি আমরা দেখো ফ্যাক্টোরিয়াল, এখানে পাচ্ছি টু এন প্লাস ওয়ান, এখানে যা ছিল এইটাই, এটা একই মান পেয়েছি আমরা এভাবে। এটা না লিখলেও হয়, এখানেই শেষ, অর্থাৎ এটাই আমাদের শেষ। পরবর্তীতে আবার right hand side, right hand side হচ্ছে এরকম হাফ, এটা হচ্ছে এন আর নিচেরটা হচ্ছে আর, তার মানে এন সি আর, তার মানে factorial n by factorial r, উপরেরটা বিয়োগ ফ্যাক্টোরিয়াল উপরেরটা বিয়োগ নিচেরটা। তাহলে দেখো এখানে হচ্ছে টু, এই যে টু নিচে টু এন প্লাস টু, এখান থেকে যদি যখন এটা নিয়ে আসবো বাইরে এক নিয়ে আসলে এক কমে যাবে, তার মানে টু এন প্লাস টু থেকে এক কমলে টু এন প্লাস ওয়ান এরকম হবে। আর এখানে হবে টু এন থেকে এন গেলে হবে এন, আর টু থেকে ওয়ান বিয়োগ করলে হবে ওয়ান, তার মানে হচ্ছে এন প্লাস ওয়ান। আর এখানে হচ্ছে এন প্লাস ওয়ান, এই যে এন প্লাস ওয়ান, আর ফ্যাক্টোরিয়াল এন প্লাস ওয়ান, এই যে ফ্যাক্টোরিয়াল এন প্লাস ওয়ান, আর এখানে রয়ে গেল। তাহলে এটা আবার বলছি, এই ফ্যাক্টোরিয়াল এন প্লাস ওয়ান এটাকে আমরা এইভাবে লিখতে পারি টুটা এই যে two n plus one into factorial n, আর এখানে টু এন থেকে এন গেলে এন, আর এখানে টু থেকে ওয়ান গেলে ওয়ান, তার মানে এন প্লাস ওয়ান। তাহলে দেখো এখানে যদি টু দ্বারা গুণ করে টু যদি কমন নেই এখানে, তাহলে হচ্ছে এন প্লাস ওয়ান, এটা উপরে আর নিচে এটা কাটা যাবে, কাটা গেলে উপরে থাকবে factorial two n plus one, আর নিচে থাকবে factorial n into factorial n plus one. অর্থাৎ এটা কিন্তু লেফট হ্যান্ড সাইডের সাথে মিলে গিয়েছে, অতএব left hand side equal right hand side. আবার প্রথম থেকে বলছি, এই শর্তের আলোকে প্রমাণ করতে হবে। লেফট হ্যান্ড সাইড থেকে আমরা পর্যায়ক্রমে এই পর্যন্ত পেয়েছি, এখান থেকে আবার রাইট হ্যান্ড সাইড নির্ণয় করে রাইট হ্যান্ড সাইডও আমরা এ পর্যন্ত দুইটা সমান পেয়েছি, অতএব প্রমাণিত। এখানে একটি প্রশ্ন 2 3 5 6 7 8 সংখ্যাগুলো থেকে পুনরাবৃত্তি না করে তিন অঙ্কের কতটি সংখ্যা তৈরি করা যায়? তাহলে প্রদত্ত সংখ্যা আছে দেখো 6টি, 1 2 3 4 5 6, অর্থাৎ 2 3 5 6 7 8 6টি সংখ্যা থেকে তিনটি করে নিয়ে পুনরাবৃত্তি না করে যে কয়টি সংখ্যা পাওয়া যাবে তা P6, অর্থাৎ 6টা থেকে তিনটি 6, 3 এর সমাধান, অর্থাৎ পারমুটেশন করতে হবে। অতএব তিন অঙ্কের সংখ্যা পাওয়া যাবে মোট P6, 3 factorial 6 by 6 minus 3 factorial. R factorial 6কে এভাবে লেখা যায় 6 5 4 ইন্টু ফ্যাক্টোরিয়াল 3, আর নিচে যেহেতু 6 থেকে 3 বিয়োগ করলে 3 হবে, 3 কাটাকাটি করলে 4 5 20, 6 দুগুণে 12, 120। এটা রেজাল্ট 120 হবে।
এখানে একটি প্রশ্ন, 1 এবং 200 এর মধ্যবর্তী কতগুলো পূর্ণ সংখ্যা আছে যারা 3, 5, 7 এর অন্তত একটি দ্বারা বিভাজ্য, মানে কমপক্ষে একটি। ধরি এ সমান এক্স সাচ that 1 থেকে এক্সের বড় সমান এবং 200 থেকে ছোট অথবা সমান। এই এক্স সংখ্যাটি এক্স হচ্ছে একের থেকে বড় এবং 200 থেকে ছোট বা সমান, যারা 3 দ্বারা বিভাজ্য, যেমন সেটা হচ্ছে 3, 6, 9, 12 এরকম। আবার বি হচ্ছে বিও এক্সের উপাদান, সেই সকল সংখ্যা যারা এক্সকে 5 দ্বারা বিভাজ্য, সেটা হতে পারে 5, 10, 15, 20 এরকম। আর সি হচ্ছে 7 দ্বারা বিভাজ্য, 7, 14, 21 এরকম আর কি। তাহলে আমরা জানি, এই সূত্রটা আমরা জানি যে number of A union B union C সমান number of A plus number of B plus number of C minus number of A union B minus number of A union B union C minus number of A intersection B, A B intersection C, A intersection C. আরেকটা হচ্ছে number of A intersection B intersection C. এটা সমীকরণ নাম্বার দিয়েছি 1। তাহলে আমাদের বের করতে হবে number of A. Number of A হচ্ছে 200কে 3 দ্বারা ভাগ করে দেখতে হবে পূর্ণ সংখ্যা, আর নাম্বার অফ বি হচ্ছে 200কে 5 দ্বারা ভাগ করলে যে পূর্ণ সংখ্যা নাম্বার অফ সি। আর এ ইন্টারসেকশন বি হচ্ছে 3 এবং 5 দ্বারা, অর্থাৎ 3 5 15 দ্বারা ভাগ করলে যারা হবে, আর বি ইন্টারসেকশন সি হচ্ছে 5 7 35 দ্বারা ভাগ করলে যা হবে, আর এ ইন্টারসেকশন সি হচ্ছে 3 7 21 দ্বারা ভাগ করলে, আর এ বি সি সেই ক্ষেত্রে হবে 3 5 15, 7 15 105, 105 দ্বারা ভাগ করলে যা তারা। তাহলে এই উপাদানগুলো বের করা হয়েছে। দেখো এটা পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ হলে যে এই মান দেওয়ার থার্ড ব্র্যাকেট দেওয়ার কারণে পূর্ণ সংখ্যা হয়ে গেছে। এই পর্যন্ত আমরা পাচ্ছি এ বি সি এবং এ ইউনিয়ন বি, যে আমরা পর্যায়ক্রম খুব ইজিলি এটা বোঝা যায় এরকম পাচ্ছি। এবার এই মানগুলো আমরা 1 নং সমীকরণে বসিয়ে আমরা পেয়েছি 108। অতএব 1 এবং 200 এর মধ্যবর্তী 108টি পূর্ণ সংখ্যা আছে যারা 3, 5, 7 এর অন্তত একটি দ্বারা বিভাজ্য, প্রমাণিত বা অ্যান্সার। এখানে আরও কিছু প্রশ্ন, প্রমাণ করো ডিএন। ডিআরএন হচ্ছে ডি অ্যারেঞ্জমেন্ট মানে বিশৃঙ্খল। ডিএন সমান হচ্ছে n n minus one into D n minus one plus D n minus two for all n. এনের মানটা সবসময় 3-এর থেকে বড় অথবা সমান হবে। তাহলে এটা সমাধান করার জন্য ডি অ্যারেঞ্জমেন্টের যে সূত্রটা সেটা হচ্ছে ডিএন সমান হচ্ছে summation r equal 0 to n minus one whole to the r n factorial by r factorial. এটা কিন্তু সূত্র। আর এর মান 0 থেকে শুরু হয়ে এন পর্যন্ত বাড়বে। অর্থাৎ প্রথমে যদি 0 ধরো minus one whole to the power 0, তার মানে এটা 1 হয়ে যাবে। আচ্ছা, তারপরে দেখো এই যে এন যদি কমন নেই ফ্যাক্টোরিয়াল এন, তাহলে হচ্ছে প্রথমটা 1, পরটা আবার যখন এটা 1 বসাবো তখন কিন্তু এটা হবে -1, তারপরে আবার হবে টু বসাইলে হচ্ছে প্লাস টু, থ্রি বসাইলে এটা হচ্ছে মাইনাস ওয়ানের পাওয়ার থ্রি হলে মাইনাস থ্রি, এবার যেতে মাইনাস এন বসাইলে হবে minus one whole to n by factorial n। সমীকরণ নাম্বার 1। এবার এন এর পরিবর্তে যখন এন মাইনাস ওয়ান বসাবো তখন এখানে এন মাইনাস ওয়ান হবে, এখানে এন না হয়ে এন মাইনাস ওয়ান হবে। আবার যখন এটা এন মাইনাস টু বসাবো তখন কিন্তু এটা এন এর পরিবর্তে হবে এন মাইনাস টু, এখানে এন মাইনাস টু, এখানেও এন এর পরিবর্তে হবে এন মাইনাস টু, এরকম হবে। এখন রাইট হ্যান্ড সাইড, তাহলে হচ্ছে দেখো এখানে কত, রাইট হ্যান্ড সাইড হচ্ছে n minus one into d n minus one plus d n minus two, এরকম। এই ক্ষেত্রে আমরা এন মাইনাস ওয়ান, এটাকে আমরা ডি এন মাইনাস ওয়ান এবং ডি এন মাইনাস টু, এটা আমরা ডি এন মাইনাস এই এন মাইনাস ওয়ানকে গুণ করে দেবো এটার সাথে, তাহলে হচ্ছে দেখো n minus one into d n minus one, এর মানটা আমরা সমীকরণ নাম্বার এখান থেকে এই যে পেয়েছি এই মানটা আমরা বসিয়ে দিব। আবার ডি এন মাইনাস টু এখান থেকে এই মানটা বসাই দিব। এখন দেখো এই প্লাসটা, এই যে প্লাস আছে এখানে, এই এন দ্বারা এই পুরাটাকে গুণ করে দিব, আবার মাইনাস ওয়ান দ্বারাও পুরাটাকে গুণ করে দিব। এই যে এন দ্বারা পুরাটাকে গুণ করছি, মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে হচ্ছে এন মাইনাস ওয়ান, এরকম পাবো। প্লাস এবার n minus one into n minus two, তাহলে হচ্ছে factorial n minus one, n minus one factorial n minus one এরকম হবে। সেক্ষেত্রে এই পর্যন্ত পাবো। এখন n into n minus one, তার মানে হচ্ছে ফ্যাক্টোরিয়াল এন, ফ্যাক্টোরিয়াল এন, এটা আমরা পাবো ফ্যাক্টোরিয়াল এন। এখানে যা আছে এই পর্যন্ত লিখলাম, এখানে বেশি লিখলাম হচ্ছে এখানে আছে কত এন মাইনাস ওয়ান, কিন্তু আমি লিখলাম এন পর্যন্ত, তাহলে আমরা বেশি লিখে ফেলেছি এই সংখ্যাটা, সেই বেশি লেখার কারণে এটা আমরা বাদ দিয়েছি, এই যে মাইনাস চিহ্ন দিয়েছি এটা। আবার এই minus n minus one factorial এটা কিন্তু এখানে লেখা আছে এই পর্যন্ত, অর্থাৎ এই যে এই পর্যন্ত আছে এটা, আর বাকি যেটা আছে এন মাইনাস ওয়ান, বাকি যা আছে এটা আগের মতোই রয়ে গেল, এই পর্যন্ত পেয়েছি। এখানে সমীকরণ 1 অনুযায়ী এখান থেকে শুরু করে এই পর্যন্ত এটাকে লেখা যায় ডিএন, আর এই এন ফ্যাক্টোরিয়াল এটার সাথে গুণন হবে, তাহলে এন ফ্যাক্টোরিয়াল নিচে আর এখানে উপরে কাটাকাটি দিয়ে থাকবে minus one whole minus one into minus one whole to the power minus one, তারপর হচ্ছে minus one whole to the power n। এখানে লক্ষ্য করো এইটা এই পর্যন্ত আর এইটা, এটা হচ্ছে মাইনাস আর এটা প্লাস, কাটাকাটি যায়, তাহলে থাকবে হচ্ছে এইটা এবং এইটা, n minus one factorial n minus one factorial কাটা, তাহলে হচ্ছে minus one whole to the power n minus one, এখানে আছে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, এটা থাকবে।
তাহলে দেখো এটা ডিএন পেয়েছি, আর এটা যে মাইনাস ওয়ান, এটা এটা কাটা, এটাও এটাও কাটা, তাহলে আমরা পাচ্ছি minus one minus minus one whole to the power n minus এটা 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 আর এটা কাটা যাওয়ার কারণে minus one minus n minus one, এটা হ্যাঁ ঠিক। এখানে দেখো এই যে minus one whole to the power n minus one, এটার পরিবর্তে লেখা যায় minus one whole to the power n by minus one তার পাওয়ার এক। এখানে ঠিক তাই লিখেছি। এই মাইনাস মাইনাস হবে প্লাস, তাহলে এটা প্লাস হয়ে যাওয়ার এটা আর এটা কাটা যাবে, কাটাকাটি গেলে শুধু ডিএন থাকবে। এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, তার মানে left hand side equal right hand side প্রমাণিত। আমি আবার প্রথম থেকে বলছি, প্রমাণ করো যে এটা প্রমাণ করতে হবে। আমরা জানি এখান থেকে পর্যায়ক্রমে আমরা left hand right hand side ধরে এই পর্যন্ত পেয়েছি এবং রাইট হ্যান্ড সাইড থেকে লেফট হ্যান্ড সাইড পেয়েছি, অতএব left hand side equal right hand side প্রমাণিত। এই জাতীয় আরেকটি প্রশ্ন আছে, প্রমাণ করো dn equal n into dn minus one plus minus one whole to the n, যেখানে এন এর মান দুইয়ের থেকে বড় অথবা সমান, অথবা এইভাবে দেওয়া থাকতে পারে। সেই ক্ষেত্রে দেখো এটা সেই আমরা জানি ডিএন সমান ডিএন এর যে সূত্রটা সেটা লিখেছি ডিএন, এটাকে আলাদা করে আগের মতোই, আবার ডিএন মাইনাস ওয়ান, যখন এখানে এন মাইনাস ওয়ান দিয়েছি এখানেও কিন্তু এন ছিল, তাহলে এখানে হবে এন মাইনাস ওয়ান। এবার এটাকে এন দ্বারা গুণ করেছি, এন দ্বারা গুণ করে আমরা এরকম পাচ্ছি, অর্থাৎ n into n minus one, তার মানে এটা ফ্যাক্টোরিয়াল এন হবে, এটা ফ্যাক্টোরিয়াল এন হবে। এই পর্যন্ত সমীকরণ নাম্বার দিয়েছি 2। তাহলে এখান থেকে 1 ও 2 হতে পাই যাচ্ছে, আমরা এরকম পাচ্ছি এন এন কাটা, তাহলে আমরা পাচ্ছি ডিএন, এটা ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসলাম, এটা প্রমাণিত। আবার আমি বলছি প্রথম থেকে ছিল প্রশ্নটি ছিল এরকম, প্রমাণ করতে হবে এটা। এখান থেকে আমরা পর্যায়ক্রমে সমীকরণ নাম্বার আমরা এটাকে ধরব, প্রথমটাকে 1 নম্বর সমীকরণ ধরবো, অর্থাৎ এই যে এটাকে আমরা ধরবো 1 নম্বর সমীকরণ, আর এটাকে ধরেছি 2 নং সমীকরণ। এবার 1 2 নং সমীকরণ ধরেছি, 1 ও 2 হতে আমরা এরকম পেয়েছি। আশা করি পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফিজ।